কি গো, কেমন হয়েছে?
হুম, দারুণ হয়েছে।
রোজ নিজে টেস্ট করে বলি কেমন হয়েছে, আজকে হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করালাম। বানাচ্ছি ফলুই মাছের ঝোল সবজি দিয়ে, সজনে ডাঁটা, ক্যাপসিকাম, গাজর, চন্দ্রমুখী আলু আর বড়ি। প্রথমে মাছ আর সবজির মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখে বড়িটা ভেজে নিলাম। ব্যাস, ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা হয়ে যাওয়ার পর কেটে রাখা পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট আর হলুদ জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো আর সজনে ডাঁটা, ক্যাপসিকাম, ভেজে রাখা সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেওয়ার পর ঝোলের পরিমাণ মতো গরম জল দিয়ে সুসেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিতে হবে একটু কাঁচা লঙ্কা স্মেলের জন্য আর ধনে পাতা আর ভেজে রাখা মাছগুলো ঝোলের পরিমাণ মতো লবণ দিয়ে আবারও 4 মিনিট রান্না করে 5 মিনিট রেস্টে রেখে গরম ভাতে পরিবেশন করো। যে কোনো রান্না আমরা স্টেপ বাই স্টেপ যদি করি এবং সুন্দর একটু সময় নিয়ে, তাহলে কিন্তু রান্নাটা ভীষণ টেস্টি হয়।